এই কামেরা না
শর্ট আছে না, ওটা মিক্স করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে মোল্লা ভাই না কি করে ওখানে? আবার ধোয়া ওঠে দেখি, মুখও নড়ে। যাই তো দেখি, কথা বলে আসি। কে ব্যাপার মোল্লা ভাই, কেমন আছেন?
হ্যাঁ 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 আসি তো ভালো।
আমি সেই ওইখান থেকে দেখে আসলাম। আমি তো অবাক হয়ে গেলাম ভাই, আপনি দেখতেছি বিড়িও খাচ্ছেন, আবার জর্দার যে গন্ধ আসতেছে পানও খাচ্ছেন।
কি ভাই অবাক হওয়ার কি আছে? একটু পানি তো খাচ্ছি, একটু সিগারেট খাচ্ছি, অন্য কিছু তো আর করতেছি না।
কি বলেন মোল্লা ভাই, আপনি কি জানেন না যে প্রকাশ্যে ধূমপান করা একটা অপরাধ? তাছাড়া এটা স্বাস্থ্যেরও ক্ষতি। এছাড়া আমাদের ধর্মীয় ব্যাপারেও এটা বিধিনিষেধ আছে।
কি বলেন, এখানেও আবার হাদিস?
এই যে ধূমপান করেন, এটা কিন্তু নেশাদার দ্রব্য। আপনি যে পানে জর্দা খাচ্ছেন, এটা একটা নেশাদার দ্রব্য। এই ব্যাপারে আমাদের বিজ্ঞ আলেমরা সরাসরি এটাকে হারাম বলেছেন। আপনি জানেন না যে ধূমপান করলে মৃত্যু ঘটায়? সবসময় তো এটা টিভি স্ক্রলে আসছে, তারপরেও আপনি খাচ্ছেন।
হ ভাই, আপনি তো অনেক ভালো কথাই কইছেন। না, আমার টাকারও ক্ষতি হইতেছে, স্বাস্থ্যেরও ক্ষতি হইতেছে, আবার আমাদের ধর্মেও নিষেধ, হারাম কাজ, যা আর খামোই না। আপনি ভালো কথাই কইছেন, আজকে থেকে আমি এগুলি তবা করলাম, বিড়ি সিগারেট পান সব ছেড়ে দিলাম।
ফরিদ ভাই, আপনার কথাটা শুনে আমার মনটা ভরে গেল। ঠিক আছে ভাই, আর খায়েন না, এটা একটা ভালো কাজ। তো পরে দেখা হবে ইনশাল্লাহ, কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।